আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা প্রতিনিয়ত যারা আরব আমিরাতের ভিসা নিয়ে প্রচুর মেসেজ দিচ্ছেন, তাদের জন্য একটাই বার্তা, ফ্যামিলি ভিসা বলেন, আপনার ভিজিট ভিসা বলেন, এখন লেবার ভিসা বলেন, High profession ভিসা বলেন, সবগুলা ভিসাই আপাতত স্থগিত, ঠিক আছে? কোনো ভিসাই কিন্তু অ্যাপ্রুভাল দিচ্ছে না, ঠিক আছে? আমাকে প্রতিনিয়ত মেসেজ করে, শুধু আমি না, যারা এখানে এই আছে দুবাইতে, সবাইকে কিন্তু মানুষ বিরক্ত করছে কবে আপনার ভিসা খুলবে, ঠিক আছে? তো ভিসার পরিস্থিতি এখন ভালো না, ভিসা খোলার চান্সেস খুব কম। আর যদি ভিসা খুলেও নতুনভাবে, তাহলে অনেকগুলা নতুন রুলস আসবে, রুলস আসবে। তো রুলসগুলো মেনটেন করে কিন্তু ভিসা খুলতে পারে। আর জানুয়ারিতে আমরা যে একটা কি বলবো, সবাই ধারণা করতেছি ভিসা খোলার চান্সেস আছে, আসলে ভিসা খোলার চান্সেস 50-50। কারণ এখানে পরিস্থিতিটা আমার আপাতত একটু কি বলবো হযবরল মনে হচ্ছে। কেননা এখন শুধু বাংলাদেশ না, পাকিস্তান সহ আপনার ইন্ডিয়ার ভিসাও কিন্তু হচ্ছে না। ইন্ডিয়াতে আগে যারা ভিজিট ভিসা এসে এখানে কাজ করতো, বিশেষ করে ইন্ডিয়ানরা এখানে 3 মাসের ভিজিট নিয়ে চলে আসতো, ভিজিট নিয়ে আসার পর কাজ করতো, আবার চলে যেত। এটাকে ইন আউট করতো। ইন আউট আমার একটা সিস্টেম আছে, ইন আউট করে আবার সেটাকে রিনিউ করে আবার কাজ করতো। এইভাবে কিন্তু ইন্ডিয়ানরা অনেক সুবিধা পাইতো। কিন্তু বর্তমানে তারা একটা বড় ধরনের এখানে এই কি বলবো কর্মকাণ্ড ঘটাইছে, খারাপ একটা কর্মকাণ্ড ঘটাইছে, যে কারণে আরব আমিরাত সরকার এখন ইন্ডিয়ার ভিসাও অফ করে রাখছে। 10% ভিসা দিচ্ছে, সেগুলো হচ্ছে ভিআইপিদের দেখে দেখে। এখন বড় ধরনের একটা সবাই ক্ষতির সম্মুখীন হয়েছে, মানে কিছু কিছু মানুষের জন্য মেজরিটি পার্সেন্ট মানুষ কিন্তু ক্ষতির সম্মুখীন হয়। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আবার বাংলাদেশেও ভিসাও কিন্তু সেজন্য খোলার সম্ভাবনাটা, পসিবিলিটি কম। আর দেখে দেখে আপনারা কয়েকদিন যাবত দেখতে পাচ্ছেন আরব আমিরাতে যারা আছেন তারা বুঝতে পারবেন যে আরব আমিরাতে প্রচণ্ড পরিমাণ এই আপনার চেকিং চলতেছে। চেকিংয়ের মধ্যে কিন্তু ধরে ধরে সবাইকে ভিসা, যাদের এই আইডি আছে অথবা আইডি নাই, সবাইকে ধরে নিয়ে যাচ্ছে। আর যাদের আইডি কার্ড আছে তাদেরকে ছেড়ে দিলেও প্রথমে ধরে নিয়ে যাচ্ছে, তারপর ছেড়ে দিচ্ছে। কিন্তু যাদের আইডি নাই তাদেরকে তো ধরে দেশে পাঠিয়ে দিবে, কারণ একটা সুবিধা তারা দিচ্ছে, অ্যামনেস্টি, আপনার যাদের সাধারণ ক্ষমা ঘোষণা করছে, আপনারা যদি ভিসা লাগাতে চান তাহলে ভিসা লাগান, আর যদি ভিসা লাগাতে না চান তাহলে আপনি আউটপাস নিয়ে দেশে চলে যান, ঠিক আছে? পরবর্তীতে আপনি যখন দেশ ভিসা খুলবে তখন আপনি আসতে পারবেন। তো আপনি সুযোগটা নেবেন না কেন? আপনি ভিসা না লাগিয়ে ঘুরবেন এখানে, আপনি ফ্রিলি চলতে চাচ্ছেন। তো আরব আমিরাত সরকার তো সেটা চাচ্ছে না। তারা চাচ্ছে দেশটা তারা ক্লিন রাখুক, সবার আইডি কার্ড থাকুক, ভিসা থাকুক, ঠিক আছে, যাতে কোনো ক্রাইম না হয়। যাদের আইডি কার্ড নাই তারা এখানে ক্রাইম করে, ঠিক আছে, তাদের ধারণা। তো তারা চাচ্ছে সেটা ক্লিয়ার করে নতুনভাবে একটা নতুন বছরটা চালু করুক, 2025 সালটা। সুতরাং এখন আপাতত সবগুলো বিষয় কিন্তু বন্ধ। বারবার আমাকে মেসেজ দিয়ে পেন দেওয়ার কোনো কারণ দেখি না, ঠিক আছে। আপনারাও নিজেরাও কমেন্ট করার কোনো প্রয়োজন নাই আমাকে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আমি কি বলতে চাচ্ছি, ঠিক আছে। আমি এখানে পারিপার্শ্বিক যে অবস্থা সেই বিষয় নিয়ে মোটামুটি আলোচনা করতেছি, ঠিক আছে। এখানে সাধারণ বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে সাধারণ মানুষের কাতার থেকে তথ্যগুলো কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনারা হাই প্রফেশন ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, যত আবিজাবি ভিসা আছে সবগুলো কিন্তু এখন অ্যাপ্রুভাল দিচ্ছে না। সুতরাং আপনারা ভিসার জন্য ট্রাই করবেন না। আরেকটা ইনফরমেশন হচ্ছে, যারা এখানে অ্যামনেস্টির আওতায় আসছে তারা তো ভিসা লাগাতে পারবেন, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত ভিসা লাগাতে পারবেন। আর ভিসা লাগানোর আগে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে লাইসেন্সে ভিসা লাগাতে চাচ্ছেন সে লাইসেন্সটার রেনু আছে কিনা, ঠিক আছে। সে লাইসেন্স যদি রেনু না থাকে, আপনি ভিসা লাগালেন, তখন ভিসা অর্ধেকে গিয়ে আটকে যাবেন, ঠিক আছে না। আপনার আইডি আসবে না, অথবা ভিসাটা অ্যাপ্রুভাল দিবে না, আপনার অর্ধেক টাকা খরচ হয়ে যাবে, তখন বাকি অর্ধেক টাকায় তখন আপনি আটকে থাকবেন। সুতরাং আপনারা এই ভুলটা করবেন না, আপনারা যাচাই বাছাই করুন আপনি যে কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছেন সেই কোম্পানির লাইসেন্স রেনু আছে কিনা, ঠিক আছে। লাইসেন্স যদি রেনু থাকে তাহলে আপনি সেখানে ভিসাটা লাগান, ভিসার জন্য অ্যাপ্রুভাল নিন। আদারওয়াইজ সেখানে লাইসেন্স রেনু ছাড়া যদি আপনি ভিসা অ্যাপ্রুভাল নেন তাহলে আপনার টাকাটা লস হবে। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.